তারা কোন বিপ্লব কোনহানো করছে, হ্যাঁ কোন বিপ্লব করছে? এই যে ইউনূস সাহেব সহ তার যে মন্ত্রিসভা বা তার উপদেষ্টা পরিষদের কোন বেটারা একটু রক্ত দেওয়া দূরের কথা, একটু গায়ের ঘাম জড়াইছে, বড় বড় কোর্ট কাছারির বিল্ডিং হয়েছে, কিন্তু বিচার বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে। এবং বিচার বিভাগ ধ্বংস হয়ে কারণেই এইসব এইসব নরপশু নরাধমরা বাংলাদেশে সব সময় যা ইচ্ছা তা করার মতো সাহস দেখাইতে পারছে বা করে যেতে পারছে। ইলেকশন তারা দিবে না, এই প্রতিদিন দেখা যাবে তারা এই সব কথা বলতেছে। বাংলাদেশে কোনো ধরনের লালনের গান হবে না, বাংলাদেশে কোনো ধরনের বড় লেখাপড়া রিসার্চ হবে না, বাংলাদেশে কোনো কারণে বিজ্ঞান শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না, এই দেশের মানুষের রিসার্চ সবকিছু মিলে আধুনিকতা এবং জ্ঞান অর্জনের যে সমস্ত পথ রুদ্ধ করে দিয়ে এই দেশটাকে মধ্যযুগীয় ব*র্বরতার দিকে নিয়ে এটাকে একটা আফগানিস্তান পন্থী একটা সমাজ বানাবে বইলা আমরা বিশ্বাস করি, তাদের কর্মকাণ্ডে আমরা দেখতেছি। এই সরকার বাংলাদেশের একাত্তরে বিশ্বাস করে না এবং ছয় মাস পর্যন্ত তারা বলছে একাত্তর কিছু না, আসল মুক্তিযুদ্ধ হলে সাতচল্লিশ আর আসল স্বাধীনতা হলে সাতচল্লিশ আর চব্বিশ, একাত্তর তেমন কিছু না, ছোটখাটো একটু ব্যাপার। প্রথমে একদম অস্বীকার করে গেছে, একাত্তরকে স্বীকারই করে নাই। বাংলাদেশ একটি অভিশপ্ত দেশ, অথচ এই দেশটার জন্য কত মায়ের বুক খালি, এই দেশটার জন্য কত সন্তান পিতৃহারা হলো, এই দেশটার জন্য কত পিতা মৃত্যুবরণ করলো, মা বিধবা হলো, এই দেশটার জন্য কত রক্তের সাগর সৃষ্টি করলাম, এই দেশটার জন্য পাহাড়ের তলে তলে হাজার হাজার মুক্তিযোদ্ধার কবর রেখে আসলাম, এই দেশটার জন্য লাখ লাখ মানুষ শুধু ক্যাম্পে মারা গেল, এক কোটি মানুষ নির্বাসনে গেছিল শরণার্থী হইয়া, আমার ধারণা দুই থেকে তিন লাখ মানুষ ওখানেই মারা গেছে। এই যে দেশটা সৃষ্টি করার জন্য এত কষ্ট করলাম, বাঙালি যাতে কোনোদিন স্বাধীন ছিল না, হায় রে বাঙালি স্বাধীন ছিল না, সেই যে স্বাধীনতার রক্তিম সূর্য উদিত করলাম, আজকে দেখতেছি একদল মানুষ একটা কালো শক্তির ইচ্ছাকে পূরণ করার জন্য বাংলাদেশটাকে তাদের ভাষায়, আমার ভাষায় নয়, মাহফুজুল আলমের ভাষায়, এইটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশটা কারো বাপের না যে এইখানে জোর করে কেউ ক্ষমতায় থাকবে, তাদেরকে কিন্তু এই রাইট কেউ দেয় নাই। একটা লিমিটেড সময়ের জন্য ইউনূস সাহেবের মতো লোককে আমরা বিশ্বাস করে একটা ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দিছিলাম, তার দায়িত্ব হলো তার কথা মতো এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে যারা মেজরিটি হবে তাদেরকে দায়িত্ব দিয়ে চলে যাওয়া। কিন্তু এর বাইরে যদি তারা যায় এবং কূটকৌশল করে মিথ্যার আশ্রয় নিয়ে এবং জঘন্যতম রাজনীতির আশ্রয় নিয়ে তারা যদি মনে করে সারা এই দেশে বছরের পর বছর ক্ষমতা থাকবে, আমি জানি না কি হবে। তবে আমি এটা জানি, you can bluff some men for many times, many men for some times, but not all men for all times. ওই যে বড় বড় ইউটিউবে কথা বইলা, রং বেরঙের কথা বইলা মনে করতেছেন মানুষকে, না বাঙালি এত বোকা না, কিন্তু বাঙালি কিন্তু বুঝে কোনটা সত্য কোনটা মিথ্যা। তা না হলে কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হইতো না। বাঙালি কিন্তু এটা বুঝে যে কারা সত্য কথা বলছে আর কারা মিথ্যা, কারা রাজনীতির জন্য কাজ করছে আর কারা ক্ষমতা দখল করে করে লুটপাট করার জন্য, জুতা চুরি করার জন্য এই চোরের দল কারা ক্ষমতায় থাকতে চায় বছরের পর বছর মব সৃষ্টি করে, মব সৃষ্টি করে। আমি পৃথিবীর দুইশো বারোটা দেশ আছে, আজকে আমি দেখলাম ইউরোপের প্রত্যেকটা দেশ, দেশে দেশে মিছিল হয়েছে আমাদের মুসলমানদের পক্ষে, প্যালেস্টাইনের গাজার পক্ষে, হামাসের পক্ষে। কোথাও তো লুটপাট চুরি ডাকাতি হয় নাই। তা আমার দেশে কোথায় এত চোর ডাকাতের বাচ্চারা আসলো, যারা বাড়ি ঘর পরে জুতা লুট করে, পালকি লুট করে, যা ইচ্ছা এই লুটের দেশ বানায় সারা পৃথিবীতে আমাদের কে এখন একটা লুটের দেশ, চোরদের দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আমি তো দেখতে পাইছি। কাজে দেশকে বাঁচাতে হলে অনেক দ্রুত, অতি দ্রুত ইলেকশন দিতে হবে এবং ইলেকশনের জন্য বাংলাদেশের মানুষকে রাস্তায় দাঁড়াতে হবে, এটা আমি মনে করি।
একেবারে আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে, একজন প্রশ্ন করেছেন, এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, আপনি নির্বাচন আর দেখছেনই না, আপনি এখন বলছেন বাংলাদেশকে, আপনারা যে বাংলাদেশ আমাদের জন্য নিয়ে এসেছেন, আমাদের আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য, সেই বাংলাদেশকে আপনি অভিশপ্ত বলছেন। আপনি একসময় Awami League কে অভিশপ্ত বলতেন, কিন্তু এখন আপনি বলছেন বাংলাদেশ অভিশপ্ত। এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, এই জায়গায় এই সরকার কেন এগুলা আহ নিয়ন্ত্রণ করছে না, নাকি সরকার ইচ্ছে করে এই মবগুলা পরিচালনা করে বাংলাদেশকে অভিশপ্ত করে তুলছে?
এইখানে একটা ইডিওলজিক্যাল ব্যাপার শুরু হয়েছে, ফিলোসফিক্যাল ব্যাপার। আমরা মনে করতে ইলেকশন দেওয়া না দেওয়ার মধ্যে জিনিসটা সীমাবদ্ধ। আমি কিন্তু আট মাস যাবৎ বলতেছি এই সরকার বাংলাদেশের একাত্তরে বিশ্বাস করে না, এবং ছয় মাস পর্যন্ত তারা বলছে একাত্তর কিছু না, আসল মুক্তিযুদ্ধ হলে সাতচল্লিশ আর আসল স্বাধীনতা হলে সাতচল্লিশ আর চব্বিশ, একাত্তর তেমন কিছু না, ছোটখাটো একটু ব্যাপার। প্রথমে একদম অস্বীকার করে গেছে, একাত্তরকে স্বীকারই করে নাই। পরে যখন আমাদের মতো বোকা লোকেরা যারা একদিন মুক্তিযুদ্ধে গেছিলাম, যারা একদিন মুক্তিযুদ্ধ জীবনের সর্বস্ব ত্যাগ করে বাংকারে বাংকারে যারা থেকে থেকে পাঞ্জাবির বুকে টিপার টিপেছিলাম, যখন মনে করলাম মৃত্যুর আগে এত অসত্য, এত মিথ্যা, এত অপরাধী কথা শুনতে হবে যে বাংলাদেশে একাত্তর হয় নাই। তখন আঙ্গুল তুলে বলছিলাম যে এখনো জীবিত আছে রে রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধ কিন্তু হয়েছে এবং এটার জন্য কিন্তু জীবন দিব। এরকম আমার মতো হয়তো আরো অনেক বোকারা আছে বলে এখন এরা একটু থামছে, কিন্তু চক্রান্তটা এদের থামে নাই। এরা এই দেশটাকে রিয়েল বাংলাদেশ যেটা, যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানুষে মানুষে অসাম্প্রদায়িকতা, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। গণতন্ত্র প্রতিষ্ঠিত হবো, যদিও গণতন্ত্র শেখ হাসিনা নষ্ট করছে, এর সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নাই বা মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক, তাদের বিচার হবে, কিন্তু তারা এইটাকে কেন্দ্র করে আজকে গণতন্ত্রের নামে তারা বাংলাদেশকে আজকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ইলেকশন তারা দিবে না, এই প্রতিদিন দেখা যাবে তারা এই সব কথা বলতেছে। বাংলাদেশে কোনো ধরনের লালনের গান হবে না, বাংলাদেশে কোনো ধরনের বড় লেখাপড়া রিসার্চ হবে না, বাংলাদেশে কোনো কারণে বিজ্ঞান শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না, এই দেশের মানুষের রিসার্চ সবকিছু মিলে আধুনিকতা এবং জ্ঞান অর্জনের যে সমস্ত পথ রুদ্ধ করে দিয়ে এই দেশটাকে মধ্যযুগীয় ব*র্বরতার দিকে নিয়ে এটাকে একটা আফগানিস্তান পন্থী একটা সমাজ বানাবে বইলা আমরা বিশ্বাস করি, তাদের কর্মকাণ্ডে আমরা দেখতেছি। এখনো যদি আমার দল না বুঝে, আরো পরে বুঝবে। এখনো যদি মানুষ না বুঝে, আরো পরে বুঝবে। বাংলাদেশে আঠারো কোটি মানুষই বুঝবে এই দেশটাকে এখন মধ্যযুগীয় বর্বরতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এইটাকে এখন সিরিয়া বানানোর চেষ্টা করা হইতেছে, আফগানিস্তান is বানানোর চেষ্টা করা হইতেছে, হিজবুত তাহরির বানানোর চেষ্টা করা হইতেছে, আল কায়দা বানানোর চেষ্টা করা হইতেছে এই দেশটাকে। এবং তারা সব এখন ওই প্লেনে আছে, এবং ওই প্লেনে আছে বলে এরা কিসের উপরে থাকবে? মুক্তিযুদ্ধ চাইলে তো তাদেরকে ইলেকশন দিতে হবে। ওই প্লেনের উপরে আছে বলেই তারা দশ বছর থাকতে চায়, কোনো ভালো কাজের জন্য না। এই বাংলাদেশটাকে একটা নতুন পাকিস্তান অথবা আফগানিস্তান বানানোর জন্য তারা ক্ষমতায় থাকতে চায় বলে আমি মনে করি। এর বাইরে যদি তারা আমাদেরকে কাজ করে দেখাইতে পারে না আমরা আফগানিস্তান বা পাকিস্তান বানাই নাই, অবশ্য এখন বলতে ইচ্ছা করে বাংলাদেশকে তারা যে পথে নিতে চাইতেছে, আইন আদালত, আইন শৃঙ্খলা, আমি আপনাদেরকে খুব নিয়ম শৃঙ্খলা এই ব্যাপারে কিন্তু বর্তমান বাংলা ইউনূস সাহেবের বাংলাদেশের চেয়ে বিচার বিভাগ কিন্তু পাকিস্তানে ভালো আছে, তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো আছে। তাদের প্রধানমন্ত্রী দেখলাম সাবেক প্রধানমন্ত্রী ইমরান সাহেব এবং তার স্ত্রী আজকে আদালতে জানাইতে পারছে যে আমাদের উপরে জেলখানাতে সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে না, সঙ্গে সঙ্গে রায় দিয়ে দিছে you should take proper
G,
decision about this ex prime minister and his wife, দিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার। কিন্তু আমাদের দেশের আইন আদালতে এখন গেলে পরে মনে হয়, আমি আর বললাম না কথাটা, যেহেতু আমি একজন আইনজীবী, এই দেশে আইন নাই, আদালত নাই।
সবই জানেন আপনি,
আমি বললাম আইন আদালতের বিল্ডিং গুলো আছে। আমাকে একজন একজন আমার ছোট ভাই বলছিল, সেও একজন উকিল, সে বলছিল ফজলু ভাই, আগে স্কুল ঘর ছিল কাঁচা কিন্তু মাস্টার ছিল পাকা, আর এখন স্কুল ঘর হইছে পাকা কিন্তু মাস্টার কিন্তু কাঁচা। ঠিক তো? আমার এখন বলতে ইচ্ছা করে, এখন বড় বড় বিল্ডিং হয়েছে, বড় বড় কোর্ট কাছারির বিল্ডিং হয়েছে, কিন্তু বিচার বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে। এবং বিচার বিভাগ ধ্বংস হয়ে কারণেই এইসব এইসব নরপশু নরাধমরা বাংলাদেশে সব সময় যা ইচ্ছা তা করার মতো সাহস দেখাইতে পারছে বা করে যেতে পারছে, কারণ বাংলাদেশের বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে। আমি
আগে আগে কি বিচার বিভাগ এতটা খারাপ ছিল? আট মাস আগে এতটা খারাপ ছিল, এখন যে অবস্থা?
গ্রেড এর দিক থেকে বললে, গ্রেডের দিক থেকে নয় মাসের বিচার বিভাগ আর শেখ হাসিনার বিচার বিভাগ, শেখ হাসিনার সময় হইতো, গুম হইতো। শেখ হাসিনার সময় গায়েবী মামলা হইতো, মিথ্যা মামলা না, কিন্তু গায়েবী মামলা, মিথ্যা মামলা বলাও হয়, গায়েবী মামলা হইতো, কোনো ঘটনাই ঘটে নাই, মামলা হইতো। কিন্তু শেখ হাসিনার সময় কিছু কিছু ব্যাপারে বিচার বিভাগ কিন্তু খুব নিজেরা কিছুটা স্বাধীনতা ভোগ করতো, অন্তত সেটা হলো যে তারা ইচ্ছা করত, তারা কিন্তু কোনো না বলে হাইকোর্টে আসলেই বেল করে দিতে পারত। আমি আজকে বলি আমি বিএনপি করছি, আমি তো রাষ্ট্রদ্রোহ মামলা থেকে কম সময়ে বাইরে হয়ে গেছে। কিছু লোকের উপরে অত্যাচার করা, ওই বিচার বিভাগে অত্যাচার করা ছাড়া বিএনপির যে কোনো লোক যত বড়ই হোক হাইকোর্টে আসার পরে বেল পায় নাই, এরকম কোনো ঘটনা নাই। শুধু ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা ব্যাপার আছে, রুল দেয়া বেল দেয় নাই, আর সব বেল কিন্তু হাইকোর্ট থেকে হয়েছে। আর কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে যে কাজ হয়েছে শেখ হাসিনার আমলে বিচার বিভাগ এটা জঘন্যতম। কিন্তু এমনি সাধারণভাবে সমস্ত আইনজীবী টাইনজীবী যারা আছে বা রাজনৈতিক নেতা যারা আছে হাইকোর্টে আসলেই বেল, আমি দেখছি হাইকোর্টে আসলেই বেল। কিন্তু এখন এটা অনেক বেশি ডাইভার্টেড হয়ে গেছে বা কঠিন হয়ে গেছে। যদিও বলা হয় হ্যাঁ বিপ্লব যেহেতু হয়েছে, কাজেই যারা বিপ্লবের বিরুদ্ধে ছিল তাদেরকে তো জেল খাটতে, এটা বলা হয়। কিন্তু এখানে মনে হচ্ছে যে আইনের যে ব্যত্যয় হচ্ছে সেই ব্যত্যয়টা বেশি হয়ে যাচ্ছে, আইনের ব্যত্যয়, আইন প্রয়োগের ব্যত্যয়টা বেশি হয়ে যাচ্ছে এবং হয়ে যাচ্ছে এই কারণে যেখানে আইনমন্ত্রী প্রকাশ্যে বলতে পারে, এটা একদিন কিন্তু প্রতিষ্ঠিত হবে কথাটা, প্রকাশ্যে বলতে হবে যে সব মামলায় বেল দেওয়ার কিন্তু রাইট কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের নাই, সব মামলায় বেল দিবেন না, বুঝে শুনে বেল দিবেন। যেখানে আইনমন্ত্রী এই কথা বলে, আগের আইনমন্ত্রীও খুব ভালো মহামানব ছিল তা না, আনিসুল হকও কাছাকাছি ছিল, প্রকাশ্যে এইভাবে বলে নাই, তবে ওই দেশের আইনটাকে ধ্বংস করে হয়ে গেছে। আর এখন যে আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জনাব আসিফ নজরুল, উনি এই কথাটা বইলা করে এটাকে মানে এটাকে কি বলবো, গুলা করে রাখে করে দিয়ে গেছে।
এটা কি উনি বলতে পারে আইন উপদেষ্টা হিসেবে, আইনের শিক্ষক, আইনের,
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তাহলে বিপ্লবী, তাহলে সংবিধানটা স্থগিত করতে হবে, আমার কথাটা বুঝেন, পারে সংবিধানটা স্থগিত করতে হবে, স্থগিত করে বলতে হবে আমরা বিপ্লবী সরকার, সংবিধান মানি না, আমরা আদেশে দেশ চালাবো, আমাদের মতো করে বিপ্লবী সিদ্ধান্ত নিয়ে, তখন হয়তো বা বলতে পারে।
এটা কেন বলে?
তারা কোন বিপ্লব কোন হানো করছে, হ্যাঁ কোন বিপ্লব করছে? এই যে ইউনূস সাহেব সহ তার যে মন্ত্রিসভা বা তার উপদেষ্টা পরিষদের কোন বেটারা একটু রক্ত দেওয়া দূরের কথা, একটু গায়ের ঘাম জড়াইছে, গায়ের ঘাম ঝরাইছে, এখন একদম দেখতে দেখা যায় মানে লাল টুকটুকে টমেটোর মতো চেহারা হইতেছে এক একজনের। কত মজার মজার কথা কয় এরা, বরং আন্দোলনের বিপক্ষে ছিল বেশিরভাগ, যে দুইটা ছেলে ছাড়া, যে দুইটা ছেলে এখন উপদেষ্টা আছে। আর আসিফ নজরুল কিছু কারিগরি করছে, কারিগরির মধ্যে আসিফ নজরুলের সততা কতটুকু ছিল জানি না, তবে আসিফ নজরুল কিছুটা কারিগরি করে আন্দোলনের আন্দোলনের নামে পক্ষে থাকার চেষ্টা করছে, এটা আমি অস্বীকার করব।